বাঁহাতে রাখছে তাই।
Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে করছে যোগা। এটা ছিল আমাদের প্রজ্ঞানানন্দ নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে 11টি স্কুল ছাত্র একসঙ্গে মিলিত হয়ে এই প্রতিযোগিতাগুলো হয়েছিল। তো তার মধ্যে আমার ছেলে ছিল যোগাতে। তো আমার ছেলে যোগাতে এখন যোগা করে স্যারকে দেখাচ্ছেন, একটা একটা করে স্যার বলছেন আর আমার ছেলে যোগা দেখাচ্ছেন। আমার ছেলে কিন্তু যোগা শেখে না, তবুও ওখানে গিয়ে ও সেকেন্ড প্রাইজ নিয়ে এসেছিল। তো সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে হচ্ছে লং জাম্প। তো সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। এখানে 11টি স্কুল মিলে খেলা করে আমার ছেলে সেকেন্ড প্রাইজ নিয়ে এসেছিল, সেটাও আপনাদেরকে দেখাবো। আর পরবর্তী দিনে আবার কোন স্কুলে গেছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন একে একে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেবেন। নতুন বন্ধু হলে আমার পাশে থাকবেন। এখানে দেখুন আমার এই দেওরের মেয়ে, এটা আমার দেওরের মেয়ে, হাই জাম্প লং জাম্পে ও সেকেন্ড হয়েছিল 11টি স্কুলের সঙ্গে খেলা করে। তো দেখুন এখানে সব বাচ্চারা বসে আছে, প্রাইজ দেবে সেই জন্য। এইখানে দেখুন আমার ছেলেকে প্রাইজ দিচ্ছে। আমার ছেলে ছিল দ্বিতীয়, তো এখানে আমার ছেলেকে দিল প্রাইজ, মানে ট্রফি আর কি। তারপরে চলে গেলাম 21 তারিখ ছেলেকে নিয়ে অন্য এক জায়গায় খেলার জন্য।
শিবম, আপনারা কোথায় খেলতে যাচ্ছেন একটু বলে দিন।
যেই স্কুলে 33টি স্কুলের ছাত্রছাত্রী নিয়ে প্রতিযোগিতাটি হবে। এটি ছিল আমাদের অশোকনগর কল্যাণগড় সুইচ সংঘ মাঠে। সেই মাঠে গিয়ে 33টি স্কুলের বাচ্চা ছাত্রছাত্রীদের সঙ্গে এখানে প্রতিযোগিতা হয়েছে। এখানেও আমার ছেলে কিছু না কিছু একটা হয়েছে। এখানে দেখুন সমস্ত বাচ্চারা ঘুরছে এবং মাস্টারমশাই ম্যামরাও ঘুরছে। পতাকা উত্তোলন হবে তারপরে। তো সত্যি কথা বলতে কি, একটার পর একটা খুশি খবর পাচ্ছি। মানে এটা আমার কাছে সত্যি খুব একটা ভাগ্যের ব্যাপার আমার কাছে। আমি কখনো আশাও করিনি, কারণ আমার ছেলে তো যোগা শেখেও না। স্কুল থেকে যখন মেসেজ করেছিল কে কে যোগায় নাম দিতে চাও, তখন আমি তো জানতামও না যে আমার ছেলে যোগা পারে। স্কুলে যখন প্র্যাকটিস করাতে গেছে তখন আমার ছেলে নাকি সিলেক্ট হয়েছে। তারপরেই দুই জায়গায় খেললো। অশোকনগর চক্রের চ এই খেলাটি হয়েছে। প্রথমে হয়েছিল চক্রের চ, ফার্স্ট সেকেন্ড থার্ড আমাদের প্রজ্ঞানন্দ স্কুলেই হয়েছিল। দ্বিতীয় যারা হয়েছে তারা এই মাঠে আসতে পেরেছে, দ্বিতীয় আর প্রথম এই মাঠে আসতে পেরেছে। এরপরে যে ফার্স্ট হবে তাদেরকে নিয়ে যাবে রাজারহাট খেলা করার জন্য। তো আমার ছেলে এখানেও সেকেন্ড পজিশনে হয়েছিল, তা রাজারহাট আর যাওয়া হবে না। কিন্তু আমার ছেলে যে এত দূর আসতে পেরেছে এর জন্যই আমি অনেক খুশি। আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন এইভাবে আস্তে আস্তে আরও এগিয়ে যেতে পারে, আরও অনেক দূরে যেতে পারে, ওর মনের আশা যেন আস্তে আস্তে সবই পূর্ণ হতে থাকে। এই আশীর্বাদ আপনারা করবেন। আপনাদের কাছে কি আর চাইবো, শুধু ভালোবাসা আর অনেক অনেক সাপোর্টই চাইবো। তারপরে দেখুন স্কুলে স্যার দিয়ে দিচ্ছে টিফিন। এখানে দিয়েছিল দুটো করে কেক, বাপুজি কেক, একটা করে কলা দিয়েছিল সকালের টিফিনে। আর তারপরে আমাদের এই যে হেডমাস্টার সাদা শার্ট পরা, ইনি হচ্ছেন আমাদের প্রজ্ঞানন্দের স্কুলের হেডমাস্টার মশাই। উনি সব বাচ্চাদের একটা করে ক্যাডবেরিও দিয়েছিল, দিয়ে টিফিন দিয়েছিল, সেটাও আপনাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। এখানে আমার ছেলে কেক খাচ্ছে।
কেকটা কি মিষ্টি না টক সেটাই মনে হয় ভেবে ভেবে খাচ্ছে। এইখানে দেখুন আবার শুরু হয়ে গেছে গ গ্রুপের যোগাব্যায়াম। ওই কর্নারে দেখুন আমার ছেলে ওইটা। আর এইখানে লটারি সিস্টেম হয়েছে, বাচ্চারা লটারিতে যে তিনটে সিলেক্ট করেছে সেই তিনটে এখানে করছে। তারপরে নিজেদের পছন্দ মতন একটা করবে, আর একটা অপশনাল ছিল যেটা ওই লিস্টের বাইরেই থাকবে। তো আমার ছেলে একের পর এক করেই যাচ্ছে দেখুন। আর এখানে করে আমার ছেলে গ গ্রুপে সেকেন্ড পজিশানে এসেছিল। আর স্যার দেখুন দেখছে সবার। আপনারাই বলুন আমার খুশি হওয়া উচিত কি উচিত না। আর শুধু আমি নয়, আপনারাও খুশি হয়ে যাবেন। এবার দেখুন এখানে আমার ছেলে আগেই শুরু করে দিয়েছিল স্যার বলার আগেই। তো দেখুন আমার বাচ্চা শুধু একা নয়, এটা আপনাদেরও বাচ্চা। তো ও যখন ভালো কিছু করবে তখন আমার যেমন ভালো লাগবে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমি তো খুবই খুশি হয়েছি, এতটা খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। এখানে দুপুরবেলা টিফিনে দিয়েছিল ফ্রায়েড রাইস আর মাংস। এখন এটা খুলছে, আমার ছেলে মেয়েই ছিল দুজনে, ওরা একটু খেয়ে নেবে, তাহলে ওদের পেটটা ভরবে। আর আমরা তো বাড়ি যাব, প্রাইজ দেওয়ার পরে বাড়িতে যাব, ওরা তার মধ্যে খেয়ে নিক। এখন দেখুন এবার দেখুন মাস্টারমশাই আর এক ম্যাম মিলে ওদের হাতে প্রাইজ তুলে দিচ্ছে। 33টা স্কুলের বাচ্চাদের সঙ্গে খেলে সেকেন্ড প্রাইজ নিয়ে এসেছে আমার ছেলে। আমার সত্যিই খুব গর্বের এবং খুব খুশি, আমি খুবই খুশি হয়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।